সকল সাকিবিয়ানদেরকে জানাই ঈদ মুবারক। কি অবস্থা সাকিবিয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এবার সবার ঈদময় হয়ে উঠুক তাণ্ডবের সাথে। সম্প্রতি আপনারা সবাই জানেন কোরবানি ঈদে সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমা চলতেছে এবং সারা বাংলাদেশব্যাপী শাকিব খানের তান্ডব সিনেমা 132টি সিনেমা হলে চলছে। বর্তমানে আমি আছি সাভার সেনা অডিটোরিয়ামে। বর্তমানে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, সাভার সেনা অডিটোরিয়ামে মানুষের ছিল উপচে পড়া ভিড়। ফার্স্ট শো ছিল হাউসফুল এবং সেখানে যে কেউ টিকিট পাচ্ছে না। টিকিটের জন্য চলছে মানুষ অগ্রিম টিকিট কাটার পরেও সোল্ড আউট। সম্প্রতি আপনারা সবাই জানেন সারা বাংলাদেশে শাকিব খানের তান্ডব সিনেমাটি এভাবে চলছে এবং এখন পর্যন্ত সিনেমাটি যারা দেখেন নাই অবশ্যই আপনারা অনেক কিছু থেকে মিস করবেন। এবং তান্ডব সিনেমা কারা কারা দেখে ফেলেছেন অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। 10-এ আপনারা কত দিতে চান তান্ডব সিনেমা? যারা যারা এখনও দেখেন নাই সিনেমা হলে গিয়ে তান্ডব সিনেমা উপভোগ করুন আর আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত এবং আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ। শাকিব খানের তান্ডব সিনেমার সাথে দেখুন, ঈদময় হয়ে উঠুক তাণ্ডবের সাথে। ধন্যবাদ।